গুড মর্নিং বন্ধুগণ সবাইরে। তোমরা তো সবাই জানো যে মা বাবু গ্রামের বাসায় গেছে, আজকে আই যাইব মানে সন্ধ্যার সময়। তো সকালবেলার প্রচুর কাজ, সব কিছু করিয়া স্কুলে যাইতাম। তো চলো কাজও লাগি যাই, জাস্ট উঠলাম তো ভাবলাম না কাজও লাগি, আমার বোন ভাই সবাই ঘুমো, কিন্তু যেহেতু আমি বোনের মধ্যে বড় সেহেতু আমার অনেক কাজ। ঢং করলাম, চলো দেখাই একটু একটু কিতা কাজ, তারপর মোবাইল রাখবো লাগে আমি কাজও লাগে যাইমু, তারপর রান্না করবো, তারপর স্কুলে যাইব। সবাই প্রথম যেটা কাজ আসলো কিতা জানো নি, ঘুম থেকে 5টার সময় উঠিয়া মিনিটা রান্না করিয়া খাওয়াইছি আমার শঙ্ক বলি তারে। তারপর ডাকাডাকি করে। তারপরে বন্ধুগণ আমি ভাবছি একটু গিয়া ঘুমাই যাইমু, কিন্তু হে আধা ঘন্টার মতন আমার কুলো উঠিয়া বই রইছে। তো হেরে যে নামাইয়া যাইতাম আমার বড় কষ্ট লাগছে। আর ঘুম তো আর রইছেই না, এরকম করে। বাবু থাকলে বাবুর লগে ইতা করে, এখন বাবু তো নাই, এখন আমার লগে ইতা করে। আর এদিকে দেখো আমার শঙ্কবলির ময়নাগুলা, I go হাঁটাহুটি করে দেখছো, আই কুচুর পুচুর মাগো খেলের খেলের, আই কুচুর পুচুর কুচুর পুচুর, হয়তো কিতা করে কুচুর পুচুর। একটু একটু বাইরে দিতে চাই, মিনিয়ে কিতা জানি খয় মিয়াও করিয়া তারপর আবার ভিতরে ঢুকে যায় বাচ্চাটি। সবের প্রথমে তো গেট উইট খুলি, বাবু থাকলে তো এটা 5টার সময় খুলে যায়। আজকে বাবু নাই, এখন 7টা বাজে আমি খুললাম। আমি যদি না খুলতাম বন্ধুগণ 7টা কিতা 10টা বাজবো, আমার ভাই বোনে খুলতো না। এই দেখো পেপারও আই গেছে। রাত্রে বাবুর বিছানাত বাইয়ে বইয়ে বইয়ে টিভি দেখছে কেন, আর অবস্থা দেখো কিতা করছে। বন্ধুগণ মা আর বাবু গেলে গিয়া মেইন আমরা জল উঠানি হয় না। ওই দেখো 6টার সময় জল আয়, এখন আমি 7টার সময় সুইচ দিছি, গিয়া দেখি জল আছে কি না চেক করি। বন্ধুগণ তোমরা দেখবা এদিকে যদি জল উঠে তা বুঝবা জল আছে, জল যদি না উঠে বুঝবা জল নাই। বন্ধুগণ জল নাই। এদিকে দেখো বন্ধুগণ কতটি বাসন জমাইছি কালকে দুপুর থেকে, একটাও ধুইছি না, এখন একলগে সব ধুইম। বন্ধুগণ এদিকে সকাল সকাল ঠাকুর সেবা দেওয়া হয়ে যায়।
হে গোপাল কৃষ্ণ
তাই এখন স্কুলে যাইতো, তাইর লাগি আমি বানাইছি।
তুই বানাইছস? তুই বানাইছস? না বন্ধুগণ, এটা পুরা সরাসরি ঝুট যে মায় বানাই গেছে, তাই ফ্রিজে রাখছে, এখন জাস্ট গরম করিয়া দিছে। আর রাত্রিবেলাও অমলেট করিয়া খাইছি, আমি নিজে। ভাত বানাইছে।
কিতা কইতে চাইছো? অখনো তো ভাত বানাইছি।
ভাত বানাইছে, ভাত বানাইছে।
গরম গরম ভাত। বন্ধুগণ দেখো।
কিন্তু মিছা কথা তো কইলিস, বানাইছি তরকারি।
এখন কিতা করতাম, এটা ফালাই দিয়া তো দিতে পারতাম না।
না, তো বন্ধুগণে মিছা কথা কেন কইতায়? বন্ধুগণে জানে না গতিকে।
ও, মাথা খাইবে? আর ওইদিকে দেখো বন্ধুগণ, আমি স্কুল থেকে আইয়া রানমু। ভাবছিলাম আগে রান্না করমু, কিন্তু রান্না করতাম না, কারণ তো এখন রান্না করিয়া থইলে আর 10টার সময়, 2টার সময় খাইমু, বহুত ঠান্ডা হয়ে যাব। আজকে শনিবার আছে, তাড়াতাড়ি আই যাইমু স্কুল থেকে, তো সব রেডি করিয়া থুয়ে যাইমু গিয়া, তো আইয়া রান্না করমু। তো বন্ধুগণ দেখো, তাই ওইদিকে খাইলার। স্কুলে আজকে টিফিন নিয়া যাইরাম হইলো চানা সিদ্ধ আর এখানে আদা কাটছি আর মরিচ, লবণ দিছি, আর একটা সঙ্গে এক্সট্রা নিছি, যদি ঝাল কম লাগে তা একটা খাইমু। কিরে, তুই নিবি?
না রে।
বইন যার গিয়া কলেজে।
টাটা।
হ্যাঁ, আমি লাগাইমু গেট, যা।
তুই জলদি রেডি হয়ে যা। টাটা।
Bye bye. চলো, গেট লাগাই দিই। বন্ধুগণ, স্কুলে যাওয়ার লাগি আমি বাইরে হয়ে গেছি। আর ডাইরেক্ট যে সময় স্কুল থেকে আইমু, ওই সময় তোমার সঙ্গে মিলবো। ঠিক আছে বন্ধুগণ, চলো। বন্ধুগণ, স্কুল থেকে আইয়াই আমি রান্না করাত লাগি গেছি, কারণ আইতে আইতে একটু লেট হয়ে গেছে। তো আমার নিজেরই ক্ষুধা লাগছে, আর তারা তো ক্ষুধা লাগবই। এই দেখো, একদম সিম্পল ডিম তরকারি বানাইলাম। বন্ধুগণ, এই দেখো ডিম তরকারি রেডি। এখন আমার বাইরে ভাত দিলেই। এদিকে দেখো বন্ধুগণ, আমি চানা মশলা বানাই দিছি, এটা দিয়ে ভাত দিয়াও খাইমু।
ওয়াও।
সুন্দর হয়েছে?
মোবাইলে কিন্তু কালারটা ওঠে না রে, এমনিতে আরো সুন্দর কালার হয়েছে, মানে এমনিতে রিয়েলে এরকম হয়েছে। যা সুন্দর হয়েছে দেখিয়ে।
বানাইছি চানা মশলা আর ডিম।
আজকে আবার ডিম নি, রাত্রেও তো ডিম খাইলাম।
তো কিতা হইছে? মা নাই ঘরো।
মা গেলে গিয়ে ওদের কি হইলো? মা গেলে গিয়ে খালি ডিম খাইতে
চুপচাপ খা, নাইলে দিমু পিটা। কথা মনে হয় চানা মশলা খাও। বন্ধুগণ দেখো, চানা মশলা খাওয়া যায় না এরকম।
চানা মশলা ঠিক আছে।
ডিম খাওয়া যায় না? ডিম।
যে টেস্টি হইছে চানা মশলা রে।
সব থেকে টেস্টি বানাই তো।
অত টেস্টি হইছে।
এই দেখো বন্ধুগণ, দিলাম চানা মশলা প্রথম খাইবো। চানাটা মায়ে সিদ্ধ করি রাখিয়া গেছে, ভাবছি নষ্ট হইব, তো বানাইলাই। ঠিক আছে? আর বন্ধুগণ, এই দেখো,
ডিম তরকারি।
এদিকে হইলো ডিম কারি, বাইয়া খাই লাইছে, এখন আমরা দুইজন।
যে স্বাদ হইছে ডিম কারি, বুঝছস? অ্যাক্টিং করবে না, যেটা পাইছো এটা খাও চুপচাপ।
মাখা মাখা করছো বুঝো, মানে?
হয়।
এই পাপড় তরকারি বানাই আমি রাত্রে যাও।
রাত্রে মাই দিব শোনা, লাগতো না তোমার হাতে খাইবার।
সব সময় বানাইতে লাগবে, নাহলে মায় বানাইতে দিত না।
বন্ধুগণ দেখো, সত্যি সত্যি পাপড় তরকারি স্বাদ হইছে? ঠিক আছে, আর ইয়ো ডিম খাইয়াও কইস বন্ধুগণ কিরকম হইছে।
তুই পাপড় তরকারি কইছিস তো?
পাপড় তরকারি না, সরি, ডিম তরকারি খাইয়া।
করবো।
তেজপাতা খা, তেজপাতা খাইলে শাশুড়ি আদর করবো তোর।
আন্তাজি আমার আর ঠকানি লাগতো না।
টেস্ট হইছে? ডিম খাইতে পারবে? যেত চিল্লাইলে I I. ডেইলিটা দিন তাই I I I চিল্লাই এখন। দেখো কি সুন্দর এখন কর, ভালো লাগছে। এই দেখো বন্ধুগণ, মা আর বাবু আই গেছে বাড়ির থেকে, আর অনেকগুলা জিনিস নিয়ে আইছে। চলো তোমরা দেখাই কিতা কিতা নিয়ে আইছে। এই দেখো কাঁচকলা, মানে কতটা কাঁচকলা আনছে। দাম জানো মা?
না।
দাম জানো না আজকে? এখানে আছে চাটনি লেবু, মানে গন্ধরাজ লেবু। আর এটাতে আছে, এই দেখো ভেন্ডি আনছে। ভেন্ডি বহুত বড় বড়, কিন্তু নরম আছে গো। হ্যাঁ, দেখতে বহুত বড় লাগে না, কিন্তু নরম। ওইদিকে আনছে আনারস, যে আনারসগুলো পাকনা আসলো, ওইটা আমরা কাটিয়া খাই লইছি। আরও অনেক কিছু আনছে বন্ধুগণ। তো এটা অন্য রুমে আমি আর ভিডিও করলাম না, তো এটাই নেই মেইন, ঠিক আছে? আর একটা জিনিস বন্ধুগণ, মেইনটা তো দেখাইতে তোমরা ভুল গেছি আমি, দাঁড়াও একটু দাঁড়াও। এই দেখো, এই দেখো, মেইন আনছে শীতল। আমরা যে সময় আমরা গ্রামের বাসায় যাই, এখান থেকে শীতল আনি। এখানে শীতলগুলো খুব ভালো হয়। এই যে তেলের শীতল, দেখছো বন্ধুগণ? এই হলো বাজার। তো চলো, এই ভিডিওটা এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও। Bye bye.